নারী চলে পর্দা ছেড়ে, জাহান্নামে খোদা বলে। নারী চলে পর্দা ছেড়ে, জাহান্নামে খোদা বলে। সাথে বাবা মা রেহাই পাবে না, সাথে বাবা মা রেহাই পাবে না, সঙ্গে যাবে বড় ভাই। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়ত মেনে চলো না গো। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন,
শরিয়ত মেনে চলো না।
নারীর জীবন ফুলের মতন, জীবনে দাগ নিও না। কপাল টিপ ঠোঁট লিপস্টিক শরীয়তে আছে মানা। নারীর জীবন ফুলের মতন, জীবনে দাগ নিও না। কপাল টিপ ঠোঁট লিপস্টিক শরীয়তে আছে মানা।
হাদিস খুলে দেখো নয়ন মেলে,
হাদিস খুলে দেখো নয়ন মেলে, চলেছে কেমন ফাতেমা। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না গো। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন,
শরিয়ত মেনে চলো না।
তো আমাদের ঘরে মা বোনেরা টাকা দিয়ে সোনা ফেরা ফেন করে, তাই কবি তাদেরকে উদ্দেশ্য করে লিখছেন, টাকা দিয়ে কিনবে পোশাক, অঙ্গ ঢেকে রাখো না। পুরুষ নজর পড়ে তোমার উপর, গুনাহগার হবে দুজনা। টাকা দিয়ে কিনবে পোশাক, অঙ্গ ঢেকে রাখো না। পুরুষ নজর পড়ে তোমার উপর, গুনাহগার হবে দুজনা। পায়ের নপুর
বাজা সকাল দুপুর,
পায়ের নপুর বাজাও সকাল দুপুর, ইসলামে আছে গো মানা। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না গো। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরীয়ত মেনে চলো না। আমাদের ঘরের মা বোনেরা এরা কোরআন পড়তেই জানে কিন্তু পড়ে না। সিরিয়াল যদি একবার পেয়েছে তো আর ছাড়বে না। কোরআনটা এক ঘরের কোণা থেকে রেখে দিয়ে সিরিয়ালে মগ্ন। তাই কবি তাদেরকে উদ্দেশ্য করে শেষ ছন্দে লিখছেন, অনেক নারী কোরআন রেখে সিরিয়াল মেতে থাকে, রাতের বেলা ফেসবুকে আর ছেলেদের সাথে চ্যাটিং করে। অনেক নারী কোরআন রেখে
সিরিয়ালে মেতে থাকে।
রাতের বেলায় ফেসবুকে আর ছেলেদের সাথে চ্যাটিং করে। বলে কবি সজ্জন আজ তাওবা করে, বলে কবি সজ্জন আজ তাওবা করে, দিনের পথ ফিরে আসো না। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়ত মেনে চলো না গো। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়ত মেনে চলো না। নারী চলে পর্দা ছেড়ে, জাহান্নামে খোদা বলে।
নারী চলে পর্দা ছেড়ে, জাহান্নামে খোদা বলে।
সাথে বাবা মা রেহাই পাবে না, সাথে বাবা মা রেহাই পাবে না, সঙ্গে যাবে বড় ভাই। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন,
শরিয়ত মেনে চলো না
গো। দিচ্ছে প্রমাণ হাদিস কোরআন, শরিয়ত মেনে চলো না।